বর্তমানে ফেসবুক হলো সবার জন্য একটা টাকা ইনকামের সোনার খনি। এখন আপনি একটা ফেসবুক আইডি ক্রিয়েট করেছেন, কিন্তু আপনি ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে ওই পাসওয়ার্ডটি আপনি কোথাও লিখে রাখেন নাই অথবা আপনি ভুলে গিয়েছেন। এখন আপনার পাসওয়ার্ডটি আপনি খুঁজে পাচ্ছেন না। যদি আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে না পান, পরবর্তী সময়ে যদি আপনার মোবাইলটি হারিয়ে যায় বা মোবাইলের কোনো প্রবলেম হয়, পরবর্তী সময়ে অন্য মোবাইলে আপনি কিন্তু সেটা লগ ইন আর করতে পারবেন না পাসওয়ার্ডবিহীন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার অতি মূল্যবান ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে বের করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এই ধরনের দুর্দান্ত ভিডিও যদি আপনার হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বাহির করবেন। ফেসবুকের পাসওয়ার্ড বাহির করার জন্যে যে সহজ সিস্টেমটি রয়েছে, আমি সহজ সিস্টেমটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি গুগলে চলে যাবেন। এই যে গুগল, আমি গুগল ক্রোমে ট্যাপ দিলাম। গুগল ক্রোমে ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে ছবি একটি আইকন রয়েছে, এই ছবি আইকনের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসলে দেখবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর আপনার ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করে নিচে যদি আসেন, এই যে এখানে দেখবেন ফেসবুক ডট কম, আপনার ফেসবুক ডট কম, আপনি এখানে যতগুলো ফেসবুক আপনার আইডি রয়েছে সকল ফেসবুকের পাসওয়ার্ড আপনি এখান থেকে বের করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এই ফেসবুক ডট কমে এখানে একটা ট্যাপ দেন। তো ফেসবুক ডট কমের উপরে যখন আপনি ট্যাপ দিবেন, তখন আপনার মোবাইলের যে লক করা রয়েছে ওই লক একটা পিন নাম্বার চাইবে আপনার থেকে। অর্থাৎ আপনি একটা পিন যখন আপনি ঢুকতে চাইবেন তখন চার বা ছয় ডিজিটের একটা নাম্বার দিয়ে আপনি পিন দিবেন। ওই পিনটা আপনি ডবল দিবেন, দেওয়ার পরে কনফার্ম করার পরে ওই পিন নাম্বার দিয়ে আপনি ওখানে ঢুকতে পারবেন। তো আমি ওই পিন নাম্বারটা আগে দিয়ে রেখেছি, আমি যে পিন নাম্বারটা দিয়েছি আমি পিন নাম্বারটা দিয়ে দেই। আপনি যখন যে পিন নাম্বারটা দিবেন ওই পিন নাম্বারটা আপনি মনে রাখবেন বা কোথাও লিখে রাখবেন, যাতে করে আপনি কখনো না ভুলেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে দেখুন আমার যতগুলো ফেসবুকের আইডি রয়েছে আমার সবগুলো ফেসবুকের আইডি এখানে শো করছে। তো এখানে দেখুন এই যে এখানে যে চোখের একটা আইকন রয়েছে, জাস্ট আপনি এই চোখের আইকনের উপরে ট্যাপ দিলে আপনি ফেসবুকের সেই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এই যে এখানে যতগুলো ফেসবুকের আইডি রয়েছে, এই যে চোখের আইকনটার উপরে ট্যাপ দিলে আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত হেল্পফুল হয়েছে। এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।